1950 সালে ভারতের সংবিধান কার্যকরী হওয়ার পর বেশ কয়েকদিন আগে বেশ কিছু আইন বাতিল হয়ে নতুন কিছু আইন যুক্ত হয়েছে, তা আজকে আমরা আলোচনা করব। গণপিটুনি ঘটনায় দোষীদের জেল জরিমানার পাশাপাশি মৃত্যুদণ্ড, 12 বছরের কম বয়সী কিশোরীকে ধর্ষণ বা গণধর্ষণ করা হলে যাবজ্জীবন কারাদণ্ড বা মৃত্যুদণ্ড, বিয়ে, চাকরি বা পদোন্নতির ভুয়ো প্রতিশ্রুতি দিয়ে কোনো মহিলার সঙ্গে শারীরিক সম্পর্ক করলে 10 বছরের সশ্রম কারাদণ্ড ও জরিমানা, পণঘটিত কারণে কোনো মহিলার মৃত্যু হলে ন্যূনতম 7 বছরের ও সর্বোচ্চ যাবজ্জীবন কারাদণ্ড, সংঘবদ্ধ অপরাধের ঘটনায় জরিমানা ও 7 বছরের জেল, ছিনতাইয়ের ঘটনায় জরিমানার পাশাপাশি 3 বছরের সাজা, প্রথমবার ছোটোখাটো অপরাধে কমিউনিটি সার্ভিস, চিকিৎসায় গাফিলতিতে কমপক্ষে 2 বছরের শাস্তি, সন্ত্রাসবাদে অভিযুক্তদের মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ডের আইন, অপরাধীদের প্যারোলের সুবিধা পাবেন, চালকেরা অসতর্কতায় কোনো ব্যক্তির মৃত্যু হলে 2 থেকে 5 বছরের জেল, রাষ্ট্রদ্রোহ আইন উঠেছে, তবে সরকারের বিরোধিতায় নেমে ভারতের ঐক্য ও সার্বভৌমত্বের পক্ষে বিপদ হয়ে উঠলে জরিমানা 7 বছর থেকে সর্বোচ্চ 7 বছরের কারাদণ্ড।